ধন্যবাদ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখছেন malda Adina dear ফরেস্টের চিকন আলো ও মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জমকালো রহস্য। এই ভিডিওতে আমরা নিয়ে আসলাম এক বিস্ময়কর ভিডিও ট্যুর, যেখানে আপনি এক নজর দেখতে পাবেন পরিস্থিতির সাথে মিলনকারী বিপুল বৃক্ষ ও প্রাণী জগৎ। Adina ফরেস্টের সৌন্দর্য প্রতি পদক্ষেপে উপন্যাসের মতো গল্প বয়ে নিয়ে আসে। প্রাকৃতিক অকৃত্রিম সাজ আমরা নিরাপদে পরিদর্শন করব। উদ্যানের প্রশান্তি ও মন মাতানো দৃশ্যাবলী থেকে অনুপ্রেরণা নিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Adina ও পান্ডুয়া গ্রামীণ পথ ধরে ছুটে চলেছে আমাদের গাড়ি, আর এই পথেই লুকিয়ে রয়েছে শত শত বছরের ইতিহাসের প্রাচীন গল্প। খুব অল্প সময়ের মধ্যে গ্রামীণ পথ ধরে আঁকাবাঁকা পথে আমরা পৌঁছে গেলাম Adina ডিয়ার পার্কের গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন Adina ডিয়ার পার্কের মেন গেট। মনোমুগ্ধকর পরিবেশ, গেটটাও অনেক সুন্দর। এখন আমি দাঁড়িয়ে আছি Adina গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে Adina ডিয়ার পার্কের মেন গেট। এবার আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব। বড়দের টিকিট 25 টাকা ও ছোটদের 10 টাকা। এবার আমরা টিকিট কেটে নিলাম। এবার আমরা প্রবেশ করব Adina ডিয়ার পার্কের ভিতরে। টিকিট চেক করে পার্কের ভিতর প্রবেশ করতে হবে। আপনারা অবশ্যই টিকিট কেটে ঢুকবেন, না হলে আপনাদেরকে ঢুকতে দেবে না। পার্কের ভিতর প্রবেশ করতেই চোখে পড়লো সাইনবোর্ডের দিকে। হালকা করে একবার দেখে নিলাম সাইনবোর্ড কি কি গাইডলাইন দেওয়া আছে। তারপর শুরু করলাম পার্কের ভিতরে এগিয়ে যেতে। এগিয়ে যেতে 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 আমরা পার্কের ভিতর প্রবেশ করছি এবং আমাদের চোখের সামনে সারি সারি উঁচু উঁচু গাছ।
দেখা মিলল এবং চারিদিকে ঘন জঙ্গল। এবং আমরা এসে দেখলাম এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এবং উঁচু উঁচু গাছ এবং চারিদিকে ঘন জঙ্গল, দেখতে সত্যি দারুণ লাগছে। এবং এই Adina ডিয়ার পার্কের মূল আকর্ষণই হচ্ছে এখানে ঘন জঙ্গল ও উঁচু উঁচু গাছ, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ, সবুজে ঘেরা এক উদ্যান। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেন কি সুন্দর সাজানো গোছানো এই বাগান এবং তার মধ্যে দিয়ে একটা সরু পথ। এই সরু পথ দিয়েই যত ভ্রমণ পর্যটক বা ভ্রমণ পিপাসু মানুষজন আছে তারা হেঁটে চলেছে সেই হরিণ দেখার আশায়। এবং সেখানে অনেক পাখিরও ঘর রয়েছে এবং শুনেছি সেখানে নীল গাইও দেখতে পাওয়া যায়। দেখা যাক, আমরা সেই উদ্দেশ্যেই হেঁটে চলেছি এবং আমরা ধীরে ধীরে প্রবেশ করছি Adina ডিয়ার ফরেস্টে। ঘন জঙ্গল, চারিদিকে উঁচু উঁচু গাছ। ওরে বাবারে, হাঁটতে হাঁটতে খেসতে গেলাম গো, বাপরে। ও খাস্তানা হয়ে গেলাম। সত্যি Adina পার্কের মেন গেট থেকে Adina পার্কের একবার শেষ পর্যন্ত অনেক লম্বা রাস্তা, সত্যি মানুষ প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছে। এবার আমাদের চোখে পড়লো একটি পাখিরালয় বা পাখির ঘর। এখানে পাখিরা আছে এবং দেখতে পাচ্ছেন এই ঘর খাঁচাবন্দি করে রাখা হয়েছে পাখিদের। আমরাও পাখিকে একবার দেখে নেব কি কি পাখি আছে এখানে। এই যে পাখি দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের পাখি রয়েছে এখানে, কিন্তু খুব একটা বেশি পাখি নাই, কয়েকটা পাখি আছে।
এরপর আমরা চলে যাব বাচ্চাদের পার্কের কাছে। এখানে একটি বাচ্চাদের সাজানো গোছানো পার্ক রয়েছে এবং সেখানে বাচ্চারা অনেক খেলাধুলা করে। এই যে দেখতে পাচ্ছেন Adina ডিয়ার পার্কে আমরা এসে খুব একটা বেশি কিছু দেখতে পেলাম না। এখানে দেখার তেমন কিছু নাই। এই যে আপনাদেরকে আমি বলেছিলাম শুরুতে, এখানকার মূল আকর্ষণই হচ্ছে এখানকার ঘন জঙ্গল ও উঁচু উঁচু গাছ, বাস। আর এখানে তেমন কিছু জিনিস নাই। এবার আমরা চলে এসেছি একেবারে হরিণের কাছাকাছি, আর কিছুক্ষণের ভিতরে আমরা হরিণ দেখতে পাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চিতল হরিণ। কি বলবো বন্ধুরা আপনাদেরকে, স্বচক্ষে এই প্রথম হরিণ আমরা দেখলাম জঙ্গলে চলাফেরা করছে। খুব সুন্দর হরিণ, দেখতে দারুণ লাগলো। এবং হরিণ যে জঙ্গলের ভিতরে আমরা দেখতে পেয়েছি এবং এত কাছ থেকে দেখেছি, তার জন্য খুব ভালো লাগছে আমাকে। এই যে দেখেন বন্ধুরা হরিণ, একটু আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন হরিণের শিংগুলো কি সুন্দর, অসাধারণ শিং। আর দেখছি হরিণের গায়ে একবারে সাদা সাদা ফোঁটা ফোঁটা দাগ রয়েছে এবং হরিণটিকে আরো সুন্দর দেখাচ্ছে। দেখেন কত সুন্দর মনে হচ্ছে। আমরা তো সাধারণত গ্রামে ছাগল দেখেছি এভাবে চলে, কিন্তু সেম ছাগলের মতোই হরিণ। এর শিং অসাধারণ শিং, দারুণ দেখতে খুব ভালো লাগছে। এই যে দেখেন বন্ধুরা, আমি প্রথম এইভাবে হরিণ দেখলাম স্বচক্ষে, দারুণ। এখানে মূল আকর্ষণই হচ্ছে Adina ডিয়ার পার্কের হরিণের। এই চিতল হরিণ দেখার জন্যই মানুষ এখানে বেশি ছুটে আসে, কিন্তু আমরা একটাই হরিণকে দেখতে পাচ্ছি, আর হরিণ এখানে দেখা পাওয়া যাচ্ছে না। কোথায় যে গেছে হরিণ আমরা বুঝতেও পারছি না। একটি মাত্র হরিণকেই আমরা দেখছি, কিন্তু হরিণটিও অনেক সুন্দর এবং দেখার মতন। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আশা করছি সবাই আমাদেরকে সাপোর্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।